Hey guys, welcome to Letsstart. R Let's Start vlog এসেছে, এই যে শুনছো, Let's Start vlog এসেছে। কেন বলো তো? Let's Start যারা আমাকে বলেছিল খুলতে যে একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার, আজকে আমি তাদের বাড়িতে এসেছি। তো তাদের বাড়িতে আসলে ভ্লগ না বানালে কি করে হবে বলো তো? তার জন্যই হচ্ছে Let's Start vlog এসেছে এবং রাহুল মাম্পির জন্যই তোমরা হচ্ছে ভ্লগটা দেখতে পাচ্ছ ফাইনালি এতদিন পর Let's Start. So যাই হোক, কালকে ঈদ, কালকে আমি চেষ্টা করছি Riaz এর বাড়িতে যাওয়ার অ্যান্ড let's see, হ্যাঁ আবার কন্টিনিউ করার চেষ্টা করছি Let's Start. তার কারণ এত বড় একটা ফ্যামিলি যেখানে 5 লাখ সাবস্ক্রাইবার রয়েছে, 5 লাখ মানুষের ভালোবাসা, সেটা আমরা কি করে ভুলে যেতে পারি? তো আমরা চেষ্টা করছি। হয়তো আগের মতো বন্ধুত্বপূর্ণ ভ্লগ তোমরা আর পাবে না, বলে দিলাম এখনই। ফ্যামিলি রিলেটেড ভ্লগ যদি দেখতে চাও তাহলে অবশ্যই তোমরা আসতে পারো এবং দেখতে পারো Let's start. ওকে, কেন কেন বাচ্চা কেন হবে আবার?
তুমি করতে পারলে আমাকে ওইদিকেই থাকবে তো? বাচ্চা নাকি কেন হবে মা গো মা,
আবার হবে বাচ্চা?
বাচ্চা হলে তাহলে তো 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে।
তার বাচ্চা নেওয়ার এটা বুঝতে পারছো?
উল্টু বটো উল্টু বটো, কি বলছো?
দি ঠিক কর, কোথায়
पता है, एक महीने में इंस्टा पे
হ্যাঁ তো আচ্ছা, ডাইনিং টেবিল এখন অবধি মাম্পি কেনে নি, আর আমি বহু যুগ বাদে হচ্ছে প্রথমবার।
অন্যটা পাট। এখন খাওয়া দাওয়া। এই শোনো, এইটাকে তুমি কমপ্লেন করতে পারবে না, তার কারণ হচ্ছে তুমি জানো তাই না?
কি?
এই যে ডাইনিং টেবিল আসেনি তাই জন্য তোমাকে ডাকা হলো।
হ্যাঁ হ্যাঁ জানি তো,
তুমি বলছো তুমি আমাকে, হ্যাঁ আমি জানছি,
আমি ওখানেই বসে খেয়ে নি না, এই বিছানা কেন নেই, ওখানে বসে, ওখানে ইজি হবে বিষয়টা।
नहीं
তো আমাকে খেতে দিয়েছে হচ্ছে এটা মাম্পি বানিয়েছে? সিরিয়াসলি?
আমি বানাইনি, ও বানিয়েছে।
সিরিয়াসলি বাড়িতে বানানো?
সিরিয়াসলি ও বাড়িতে বানিয়েছে।
সত্যি বানিয়েছিস?
শোনো না, একটু চালটা শুধু ভেঙে গেছে, একটু অ্যাডজাস্ট করে নিও, টেস্টের সঙ্গে করে।
কি ভেঙে গেছে?
চালটা ভেঙে ভেঙে গেছে, এত বড় হাঁড়ি আমি তুলে নাচাতে পারি?
আচ্ছা চাল ভেঙে গেছে, তারপর আর
আর কিছু হয়নি, একটু অ্যাডজাস্ট করে নিও ওই ভাঙা ভাঙা চাল।
ঠিক আছে। তোর বাচ্চা কবে হবে?
ও ভগবান, সবে তো পেটে এলো, আসতে দাও, পুরোপুরি গঠনটা হতে দাও পেটের মধ্যে, তবে তো বেরাবে।
এখন পেটে তৈরি হচ্ছে তাই তো? এখন
তৈরি হচ্ছে, মানে আমি এখন প্রেগনেন্ট। আমাদের পাড়ায় শীতলা পুজো যদি দেখতে চাও তো তুমি তো শুটিং এ ব্যস্ত থাকো, আমি তাও বলি।
আমি তো শীতলা মায়েরই সিরিয়াল করি, আমি যে সিরিয়ালটা করি তার নাম মঙ্গলময়ী মা শীতলা।
দেখো গো কে গাইস দেখছো, এই দেখে ঘোরাবে একটু ক্যামেরাটা। মঙ্গলময়ী মা শীতলা, তার গেস্ট কি খাচ্ছে দেখুন না, তার গেস্ট না পার্টিসিপেটর যাই বিষ্ণু।
গেস্ট নয়, বিষ্ণু, বিষ্ণুদেব নারায়ণ।
ইস লজ্জা করে আর বলছে নামও নিচ্ছে, নারায়ণ নারায়ণ। ইয়ে ছি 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 ছি, কি আমি এগুলো খাই না বাবা, আমি শুধু তোমার জন্য বানিয়েছি।
এত বড় মিথ্যে কথাটা যে মানুষ বলতে পারে আমি জানি না।
হ্যাঁ, তোর বোনই পারে একমাত্র। আমি একটু হাত ধুতে চাই, এটাই তো ওয়াশরুম।
হ্যাঁ, এই ওয়াশরুমটা খুললাম।
তো অসাধারণ, আমি একটা বড় লোকিয়া বাড়িতে এসেছি আজকে, আপনারা দেখতেই পাচ্ছেন।
তুমি কি বিরিয়ানির সাথে থামস আপ খাও? আমি তোমাকে দেবো।
না, বড় লোকিয়া বাড়িতে জোরে জোরে জল পড়ে,
এ বাবা,
বড় লোকিয়া বাড়িতে জোরে জোরে জল পড়ে, আবার শব্দ হয় করে। তো যাই হোক, আমি হচ্ছে হাত ধুচ্ছি, হাত ধুয়ে খেতে বসে পড়বো।
भाई बस कलरफुल इसलिए नहीं बनाया ना, ये छोटा है तो बड़ा
बहुत अच्छा भाई, कलरफुल मत ही करो तो गंदा दिखेगा, अजीब दिखेगा। তো আমি খেতে এত কে খাবে ভাই?
अरे खाओ ना, नहीं
আমি দানব নই, ওকে নিয়ে আসতে। এই শোনো, তোমারে মসি কো বুলাও, মসি কো বুলাও বাবু, মসি কো।
जा बुलाओ, थोड़ा सा
খাটছে মাম্পি কেন আমি বুঝতেই পারছি না,
थोड़ा सा नहीं खा लेंगे हाँ हाँ,
সকাল থেকে রান্না করলাম আমি, স্যালাড কাটলাম আমি, ঘর গোছালাম আমি,
বাট মাম্পি কিন্তু সুন্দর করে পরিবেশন করছে। হ্যাঁ দেখো,
मतलब मेरी साली का तारीफ करो बेचारा।
বাড়লামও আমি, নিয়েও এলাম আমি হাতে করে। এবার বলছে পরিবেশন করছে মাম।
এই খালি দরজা থেকে ঢোকালো, নাম কিনে নিল হচ্ছে মাম্পি।
মানে আমি বাবা তো কিরকম এরকম একটা এ, মানে সকাল থেকে সব
বাহ,
আরে ले ना प्लेट में
করলাম আমি।
नहीं इसमें खा लेंगे, इतना नहीं खा पाते हम।
ना
আচ্ছা খাইয়ে
খাও।
আমার প্লেট নেই, আমি এত খেতে পারি না, মানে আমি কি রাক্ষস নাকি ভাই? দে, খেতেই পারবো না।
খাও না, আমরা আছি তো, ভাগাভাগি করে নেবো লাস্টে খেতে খেতে।
কনগ্রাচুলেশন, এখনো হয়নি,
Thank you.
আবার বলছে কবে বেরাবে, কোনো কথার কথা
হবে
November নভেম্বরে।
হবে হবে। কভার নেই কিন্তু আমার ফোনে।
ঠিক। আর পিঙ্কি পিঙ্কি হয়েছে একদম, পিঙ্কি পিঙ্কি।
হ্যাঁ কভার নেই কিন্তু আমার ফোনে।
वहाँ
বলছি প্লিজ একটু থালাটা দে ভাই।
কেন কি এতটা খেতে পারবে না?
অসম্ভব ব্যাপার, দুখানা আলু দিয়েছে, মানে এটা কে, এটা কে?
তোমার ফোনে এত জুম, মানে কি ফোন এটা?
জুম আউট কর, ওখানে অপশন রয়েছে দেখ।
মানে কি, হ্যাঁ এটা তো জানি, কিন্তু কি ফোন এটা?
15।
তোদের মতন নাকি? হ্যাঁ যথেষ্ট ভালো।
বাবু বাবু
ব্যাস হামকো হামকো চাইয়ে।
বাবু বাবু দেখো ক্যামেরা দে। আরে এ থালা নিয়ে আয়, আমি তাহলে জিজাজিকে তুলে দেবো।
अरे तुम खा लो, उसमें रहेगा तो हम लोग खा लेंगे।
আমি নেই খেতে পারবো। লো না, থোড়া লে লো না।
আরে আমরা অত এটা এটা এ করি না, তুমি খাও।
जरा रख दो इसको,
তা হাম ভি নেই করতে এটো এটো।
মা যাও তো, মামি এ যাও তো।
তো যাই হোক, খাওয়া দাওয়া জমে উঠেছে। আজকে ঈদ নয়, কালকে ঈদ, তো মনে হচ্ছে
ওই একটু
আর না ক্যামেরাম্যানটা হচ্ছে আমি, মানে ভাবো, আর স্যালারিটা আমার জানো তো কত?
ঈদেই এসেছি। কত স্যালারি মাম্পির?
আমি একটু বেশিই নিই, মানে আমি যদি কারোর ক্যামেরাম্যান হই আমি ভালো করে ক্যামেরা ধরে দেবো, কিন্তু আমার চার ঠিক
ভালোই বানিয়েছে কিন্তু।
আর সোমনাথকে বল, সোমনাথ কেমন ক্যামেরাম্যান আমার।
বানিয়েছে। এই
আমি ওর একটা ব্লগ করেছি 13 ঘন্টা,
হ্যাঁ, ওটা কি এডিট করবো সত্যি জানি না, বুঝতে পারছি না।
13 ঘন্টা ব্লগ।
সকাল থেকে রাত পর্যন্ত পুজো হয়েছে, তো কন্টিনিউ আমাকে বলে ব্লগ নিতে। আমি
আরো কন্টিনিউ স্টপ করেনি, ব্লগ নিয়ে গেছে।
এই বাবা, রেকর্ডও হয়েছে এটা।
হ্যাঁ
যাই হোক, অসাধারণ বানিয়েছে কিন্তু তোর বউ, তোর বোন, ওর বউ।
এই টেস্ট সত্যি ভালো হয়েছে বোন। হ্যাঁ ওখান থেকে একটু শোনো না, একটু শুকনো হয়ে গেলে ওখান থেকে গ্রেভিটা নিয়ে নাও।
এই ভালো বানিয়েছিস গ্রেভিটা। এবার কর।
তোমাকে আমি পারফিউম মানে দেখাচ্ছি, তুমি বলবে কোনটা স্মেল ভালো।
অনেক গার্লফ্রেন্ড আমার ভাইয়ের।
হ্যাঁ এইটা
ঠিক আছে। এটা অরেঞ্জ অ্যান্ড ভ্যানিলা মিক্সড অথবা ম্যাঙ্গো আর ভ্যানিলা মিক্সড।
ওর নাকি মাথা ধরে, আমার তো খুব ফেভারিট। তুমি আমাকে কোনোদিন গিফট করলে এইসবই গিফট করবে। হ্যাঁ
এইসব তোকে এবার ঘর সাজানোর জিনিসই গিফট করবো।
এখন হচ্ছে টেস্টিং চলছে যে কোন ক্যান্ডেলের। এটা হচ্ছে চন্দন টাইপের, তাহলে ম্যাঙ্গো, রাইট, কেশর, রাইট রাইট।
না কেশর। এ বাবা,
এটা কোয়েশ্চেন আনসার হতে পারে তো, কোনটার কি গন্ধ বলো?
হ্যাঁ
স্ট্রবেরি,
স্ট্রবেরি, এইটা বেশ, জারটা খুব সুন্দর।
স্ট্রবেরিটা দারুণ গন্ধ। আমার একদম প্রথমে যেটা শুকিয়েছিলি জেসমিন কাইন্ড অফ, ওটা ভালো লেগেছে, স্ট্রবেরি ভালো লেগেছে, এটা ভালো, এটা তো খুব ভালো, এটা বেস্ট,
হ্যাঁ
দেখি রে।
এটা না একটু মানে কি বলতো, রিফ্রেশ টাইপের।
এটা বেস্ট। এটা হচ্ছে ইয়ে অ্যাকোয়া, এটা অ্যাকোয়া।
হ্যাঁ একদম ঠিক আছে।
এটা খুব লাইট, মানে
এই মেয়ে দেখা,
এর যত গার্লফ্রেন্ড, যত মাথায় চুল নেই তার থেকে বেশি গার্লফ্রেন্ড আছে।
এই এই দেখ তোর জিনিসটা নিয়ে নিয়েছে মাম্পি,
এরই মেকআপ তো টাচ আপ দেখ।
মার ধরে।
নোংরা হাতে চটকাচ্ছে এটা।
এই দেখা
আর থাকলে দেখা হতো নাকি?
দেখা দেখা, দেখিয়ে দে
এমন করছে না, আমার মা বাবাকে দেখাতে বলছে।
আমার এটা বলছে এমন করছে না, আমার মা বাবাকে দেখাতে বলছে।
এটা কি। হ্যাঁ এটাই তো শুরুতে সকালে, এটাও ভালো লেগেছে। আর স্ট্রবেরি আর ব্লুটা। চল আমরা যাই তোদের ফ্ল্যাট পরিদর্শনে।
সুইমিং পুল।
ওই যে হ্যাঁ চ দি চান করবি।
না ভাই, না চান করবো না, এখানে থাকবো। দিদির সাথে কদিন আগে ময়ে ময়ে হয়ে গেছে। কেন
তো আমরা এসছি হচ্ছে পার্ক বেড়াতে, আর এখানে হচ্ছে মায়েরা। এই মায়েরা আয় নিচে আয়।
হ্যাঁ তোমার সোয়াগ দিখা তো, উল্টা হবে, উল্টা হবে দিখা দাও। ये तेरी अब देखो উল্টা হবে, সামনে কি দেখো, সামনে কি দেখো,
উল্টো চড়ছে দেখো।
এই তো এখান থেকেই নামবে ও।
এই দেখো।
বাহ চলে এগুলো সত্যি সত্যি
হ্যাঁ কিছু চলবে
খুবই ইচ্ছে করছে রে, তুই এদিকে বসবি? ক্যামেরা থাকলে শেষ আমরা।
ক্যামেরা থাকলে না আছে।
ও ক্যামেরা আছে কিন্তু কোথায়? ও হ্যাঁ,
তুমি একাই ভিডিও করতে বড় করতে পারে না। তোমার নিয়াত খারাপ, তুমি এটা বসতে চাইছো ওর মধ্যে, বুঝতেই পারছি।
খুবই ইচ্ছে করছে, বলছি ওই কোণের দিকে নিয়ে গিয়ে বসা যায়।
বসো না, কমপ্লেন করলে বলবে পরে শুনে নেবো বাবা।
ও খোলা যায়। যাই হোক, আমি এটা বসতে চেয়েছিলাম।
এই দরজাটা খুলে গেছে, ভয় পেয়ে গেছে কি জোরে।
মাম্পি বসেছিলাম আমি ওখানে, কমপ্লেন করলে একটু শুনে নিস।
কমপ্লেন
দেখ কিভাবে হয়, মায়ের তুমি জানো না।
হ্যাঁ মায়েরা যাচ্ছে কি সুন্দর, আমি বুঝতে পারিনি বিষয়টা।
বসে বসে চলছে এখন হচ্ছে আমার জন্য কফি।
আর এটা হোটেল দিয়ে চুরি করে আনা কফি।
সিরিয়াসলি মাম্পিও চুরি করে?
তাও কোথাকার হোটেল, কোথাকার হোটেল সে জিজ্ঞেস করো।
ইয়েস, এটা আমাদের অধিকার,
দীঘার হোটেল, বড় হোটেল একটা ভালো, নামটাও মনে পড়ছে না।
এটা আমাদের জন্মগত অধিকার।
এটা কি করছিস?
হ্যাঁ, এটা কফিটা না জমে গেছে না তো।
এটা কি তুই কি পুরনো ভাঙাচোরা কফি দিয়ে আমাকে
এই কফিটা আমি রোজ খাই।
কুড়িয়ে কুড়িয়ে?
হ্যাঁ, কি করবো বলো তো, এটা না মানে ভিজিয়ে রাখতে হবে আমার মনে হচ্ছে দুধ দিয়ে।
ইস না,
কি কফি এটা? এটা তো আমি বুঝতে পারছি না।
এই যে ওটা দিস, নতুন প্যাকেটটা নিয়ে আসি।
কফি তুই নতুন প্যাকেট কিনেছিলি?
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট আছে তো।
যা নিয়ে আয়, দৌড়ে গিয়ে নিয়ে আয়। বাবা, আমি তবে এরকম করাচ্ছি কেন অসভ্য।
ভগবান, কিরকম কিপটে হয়ে উঠতে পারে একটা মেয়ে যে কিনা এরকম
না না, আমি কিপটে না, আমি মোটেও কিপটে না, কিন্তু এই জিনিসটা এরকম হয় বলে আমি এমনি খুঁড়িয়ে খুঁড়িয়ে আমার খুব কফি।
প্যাকেটে রাখতে নেই তো কফি, মানে প্যাকেট থেকে খুলে রাখতে নেই তো, কৌটোর মধ্যে করে কৌটোওয়ালা কফি কিনবি।
আমি কি করি জানো, প্যাকেটটা কাটি, ওটাকে মুড়ের মধ্যে ঢোকাই।
হ্যাঁ,
এবার এই যে এই কাজটা যে করেছে না, এটা আমার মহান বনু করেছে। এই ঢেলে হ্যাঁ রেখেছে।
বক্সের মধ্যে ঢেলে রেখেছে।
ও ভাবছে জিনিসটা খুব কুল লাগবে, এরকম দিদি খুলবে, ওখান থেকে চামচ নেবে, জিনিসটা যে এয়ার টাইট না সেটা বুঝতে পারেনি।
না, ময়েশ্চার ঢুকে গেলে আর হয় না। মাম্পির রান্নাঘরটা কিন্তু সলিড হয়ে যায়, ভীষণ সুন্দর। এটা কি তুই কিনেছিস আলাদা করে নাকি?
ওইটা কিন্তু হ্যাঁ, ওইটা আমি আলাদা করে কিনেছি কুকারটা। ওইটা আবার হকিং না কি কুকিং ওইটা লেখা আছে।
হকিন্স, হকিন্স। তো যাই হোক, thank you so much ব্লগটা দেখার জন্য। এই ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের ব্লগে।
এই আমি বলি।